আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে আরেকটি তদবির দিব। যদি আপনারা তদবিরটি নিজেরা লিখতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি না লিখতে পারেন ভালো আমের লোক দিয়ে লিখে নেবেন ইনশাল্লাহ। যাদের সবসময়ের জন্য শরীরে জ্বর থাকে, সবসময় শরীরে জ্বর থাকে যাদের, তাদের জন্য কঠিন একটি তদবির কোরআনের ডাইরেক্ট আয়াত থেকে আপনাদেরকে আমি দেব ইনশাল্লাহ। আপনারা সাদরে গ্রহণ করবেন। আপনি যদি নিজে লিখতে অক্ষম হন, ভালো একজন আলেম দিয়ে, আমি প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে বলে দেই, ভালো একটা আলেম লোক দিয়ে লিখে নেবেন। কারণ হচ্ছে তদবির লিখতে গেলে আমলকারী আলেম হইতে হয়, আমলকারী আলেম ছাড়া তদবির লিখলে কিন্তু কোনো কাজে আসে না। যেহেতু আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ কাজ হবে, কিন্তু আপনি যদি ভালো আমলকারী লোক না হন লিখলে কিন্তু কাজ হবে না। কারণ হচ্ছে যারা সুদের ভিতরে থাকে, ঘুষের ভিতরে থাকে, অনেক এনজিও থেকে টাকা লেনদেন করে, তাদের এই তদবির লিখলে কিন্তু ইনশাল্লাহ কাজ হবে না। কারণ হচ্ছে কিন্তু অনেকের আছে স্ত্রী বেপর্দায় থাকে, অবিবাহিত মেয়েরা বেপর্দায় থাকে, বাড়িতে কোনো পর্দার বালাই নাই। এই সমস্ত ভাই বোনরা যদি লিখেন ইনশাল্লাহ কিন্তু কাজ হবে না। পরে হয়তো মোবাইলে আমাকে মেসেজ দিলেন বা কমেন্ট করে বললেন যে কাজ হয়নি, কিন্তু না, কোরআন কিন্তু ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ করে। যদি আপনি লিখতে অক্ষম হন, আমি আপনাদেরকে বারবার অনুরোধ করে বলি, আপনার বাড়ির পাশে মসজিদ আছে, উনি ইমাম সাহেব আছেন, অথবা ভালো মসজিদ আছেন, অথবা কোনো মাদ্রাসা থেকে ভালো একজন আলেম, আমলকারী আলেম থেকে, ওনার থেকে আপনি তদবিরটি লিখবেন, লেখা এবং ব্যবহার করবেন, এবং যেভাবে আমি বলি আর ঠিক সেভাবে লিখবেন এবং ব্যবহার করবেন। একটা তদবির লিখবেন, লিখে আপনি হাতে বাঁধবেন, ডাইনাতে বাঁধবেন। আর আরেকটা তদবির আপনি লিখে সে তদবিরটা পানির গিলাস আছে, গিলাসে পানির ভিতরে তদবিরটাকে আপনি কাগজ দিয়ে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে আপনি দিনে যে কয়বার পারেন সেই কয়বার পানিটা খাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রত্যেকবার খাবেন ইনশাল্লাহ। প্রত্যেকদিন যে কয়বার পারেন সেই কয়বার খাবেন। এক সপ্তাহ খান ইনশাল্লাহ, আপনার বারো মাস জ্বর থাকে গায়ে, আল্লাহ পাকের অশেষ রহমত ইনশাল্লাহ কমে যাবে। অবশ্যই আপনারা এই আমলটি অবশ্যই করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বললাম, অনেক মা বোন আছেন, অনেক লোক আছেন, বহু ডাক্তার কবিরাজ দেখাইছেন, কোনোতে আপনি এই জ্বর কমাইতে পারতেছেন না। আপনাদের বেলায় বললাম, আপনারাই তদবিরটি নিন এবং ব্যবহার করুন, ইনশাল্লাহ শতভাগ উপকৃত হবেন। কারণ হচ্ছে যে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব, এতে কোনো বেইমানি নাই, একশো পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ। এগুলো পরীক্ষিত আমল আমি আপনাদেরকে দিচ্ছি, আমি এবং প্রত্যেকটা তদবির ইজাজত দিয়ে দিচ্ছি, আপনারা লিখবেন ইনশাল্লাহ কাজ হবে। কারণ আমাকে ইজাজত দিচ্ছেন, আমি আপনাদেরকে দিয়ে দিলাম। ইজাজত ছাড়া তাবিজ লিখলে কিন্তু কাজ হয় না। আপনি সক্ষম হলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের কাছে একটা আবেদন, আপনারা ভিডিওটি আমার শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং চ্যানেলটি আমার একটু সাবস্ক্রাইব করে দিবেন। বহুত অনুরোধ করলাম আপনাদেরকে। এবং ইনসেটে আমি এখন আপনাদেরকে তদবিরটি দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা দেখুন এবং ভালো করে লিখুন এবং আমল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।